T V ninety-nine Bangla.
বাবার মাথায় গ্যাস সিলিন্ডার দিয়ে মেরে প্রাণে মেরে ফেলার অভিযোগ উঠল নিজের ছেলের বিরুদ্ধে। সম্পত্তির লোভে নিজের ছেলে খুন করল বাবাকে, ঘটনায় চাঞ্চল্য পান্ডুয়ায়। সাতঘরিয়া এলাকায় শেখ বশির নামে বয়স চৌষট্টির এক পৌঢ় তার মানসিক ভারসাম্যহীন স্ত্রীকে নিয়ে বসবাস করত। স্থানীয় ও পারিবারিক সূত্রে জানা যায়, তার বড় ছেলে মারা গেছে বেশ কিছুদিন আগে। সাতঘরিয়াতেই তার আরও একটি বাড়ি আছে, সেখানে তার বড় বৌমা ফরিদা বিবি তার দুই ছেলেকে নিয়ে বসবাস করত। শ্বশুর শাশুড়ির রান্না করে দিতে এই বাড়িতে আসে সেদিন তিনি। প্রতিদিনকার মতো সেদিনও বিকেলে রান্নাঘরে রান্না করছিল ফরিদা বিবি। শেখ বশির এবং তার স্ত্রী নিজের ঘরে ছিল। বশিরবাবুর ছোট ছেলে শেখ মহসিন ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিল। সেই দিন পান্ডুয়ার বাড়িতে ফিরে আসে। সম্পত্তি নিয়ে বাবার সঙ্গে বচসা শুরু হয়। তখনই ঘরে থাকা ছোট্ট গ্যাস সিলিন্ডার দিয়ে শেখ মহসিন বাবার মাথায় মারে বলে অভিযোগ। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটা নাগাদ এমনই ঘটনা ঘটেছে পান্ডুয়া সাতঘরিয়া এলাকায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই বৃদ্ধ। তার কান নাক দিয়ে রক্তক্ষরণ হতে শুরু করে। ফরিদার চিৎকার শুনে স্থানীয় বাসিন্দারা জড়ো হয়। গণ্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে আসে পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ পৌরকে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। শেখ মহসিনকে আটক করেছে পুলিশ। আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে দেহ ময়নাতদন্ত করা হয়। ফরিদা বিবি এ বিষয়ে জানান, প্রায়শই তার ছোট দেওর মদ্যপ অবস্থায় বাড়িতে এসে গালিগালাজ করত, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করত তার নামে বাড়ি লিখে দেওয়ার জন্য। বৃহস্পতিবার সন্ধ্যাতেও এই নিয়েই বিবাদ বেঁধেছিল। তবে এমন ঘটনা ঘটবে বলে বুঝতে পারেনি সে। হঠাৎই রান্নাঘর থেকে চিৎকার চেঁচামেচি শুনে বেরিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় বাবা মেঝেতে পড়ে আছে। মহসিন গ্যাস সিলিন্ডারটি বাইরে দরজার দিকে ফেলে দিয়ে দৌড়ে পালান।
আমি দুবেলা যেরকম আসি, এবার সন্ধ্যেবেলা আমি রান্নার কাজ ফাজ করে আমি সন্ধ্যেবেলা এসে আমার শাশুড়িকে একটু চা ফা করে দেবো বলে দেখছি ও মাল খেয়ে এসেছে।
কে?
আমার দেওর, ছোটো দেওর, ছোটো দেওরটা মহসিন এসে মাল ফাল খেয়ে এসেছে।
হুম।
এবার তর্ক তো খেয়েছে, বলছে যাই লিখে দাও লিখে দাও। আমার শ্বশুর বলছে তুই এখন লিখে দিতে পারবো না, তুই এখন যা, মাল মাল ফাল খেয়েছিস।
কি লিখে দিতে বলছো?
ঘরটা লিখে দিতে বলছে আর কি, ঘরটা লিখে দিতে বলছে। আমার শ্বশুর বলছে আমি এখন লিখতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ, আমি চা করছি রান্নাঘরে, দিয়ে দেখছি তর্ক তো খেয়েছে ঘরে। দিয়ে ও কী হলো, ওই ওর ওর ঘরে গেল, ওইটা ওর ঘরে গেল, ওর ঘরে গিয়ে ওর ঘরে গিয়ে ছোট্ট একটা সিলিন্ডার নিল। তখন যে চিল্লাচিল্লি, আমি তখন চিল্লাচিল্লি করছি, তখন প্রতিবেশী সব লোকরা এসে গেছে। তখন আমার শ্বশুরকে মেরে মেরে দিয়েছে মাথায় এক ঢাক, ওই ছোটো একটা বাটলা সিলিন্ডার, এই মানে গ্যাস সিলিন্ডার ছোটো ছোটোগুলো।
কি দিয়ে মারলো? কি সিলিন্ডার? আচ্ছা আচ্ছা।
তখন পাশাপাশি লোক আমার গলা শুনে সব ছুটে এসেছে। যখন দৌড়ে দৌড়ে সব ছুটে এসেছে তখন ও দৌড়েছে, দৌড়ে গিয়ে ওখানটায় পড়েছে, পড়ে গিয়েই দৌড়েছে। তখন আমার শ্বশুরকে আমরা নিয়ে ডাক্তারখানায় হসপিটালে গেলাম।
হসপিটালে কি বললো?
দিয়ে কী বললো, বলে উনি নিয়ে আর দিয়ে আমাদের বলে কাছে বাড়িতে নিয়ে চলে আসুন, তো ওই জন্য আমরা নিয়ে চলে এলাম।
পাশে পাশে যা বললো সেটা আমি একটা মেয়ে মেয়ে ছেলে, বিধবা মানুষ, আমি কী জানবো, আমার মাথা মতো কেউ নেই।
কোথায় লেগেছিল ওনার?
হ্যাঁ, ওই যে মাথায় মেরেছিল, হ্যাঁ, কান দিয়ে রক্ত বেরোছিল।
ওনার লেগেছিল কোথায়? রক্ত বেরিয়েছিল? কোথায়? ওখানেই পড়েছিল?
হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
আমি এই তো রান্নাঘরে ছিলাম, তখনই আমি চিল্লিয়েছি, কেঁদেছি, যে আপা বলে উঠেছি, কেঁদেছি, তখন আশেপাশের লোক, এই পাশের লোক দৌড়ে এসেছে সব।
এই ঘটনা একটি নজির যে মদ্যপান শুধু শারীরিক ক্ষতি নয়, মানসিক ক্ষতিও করে। সেই দিন যদি শেখ মহসিন মদ্যপান না করত, তাহলে হয়তো খুন করার মানসিকতাটা হতো না তার। Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.